অধিকাংশ পুরুষকে সব সময় বহুকাল ধরে শেখানো হয়ে থাকে যে মেয়েরা হচ্ছে কমোডিটি বা পণ্য, মেয়েরা হলো তোমার ইচ্ছা পূরণের সামগ্রী, যে তোমাকে খাওয়াবে, তোমার বাড়ি সাজিয়ে রাখবে, যে ছেলে মেয়ে মানুষ করবে, সব সময় তোমার সব কিছু করে দেবে। আসলে সমস্যাটা এখানেই। যতক্ষণ আমরা বাবা মায়েরা আমাদের ছেলেকে না শেখাবো যে একজন ভালো পুরুষ তুমি তখনই হবে যখন তুমি মহিলাদের শ্রদ্ধা করবে, কখনো তাকে নিচে নামাবে না, সব সময় তার সহযোগী হবে, তখনই সমাজ পরিবর্তন হবে। আমরা আমাদের মেয়েকেও শেখাবো যে তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আর শেখাবো যে পারস্পরিক সম্মান রক্ষায় একটা সুন্দর সংসার গড়ে তোলে। মেয়েকে আরও শেখাতে হবে যে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে হবে ঠিকই, কিন্তু নিজে কখনো আমরা এমন কিছু অন্যায় করব না যাতে পাঁচজন চোখে আঙুল দিয়ে দেখাতে পারে। ভালো থেকো, ভালোবাসায় থেকো।